সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের সঙ্গে সম্পর্কের বরফ গলাতে চায় তুরস্ক। প্ল্যান বি কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষে যাবে না, হুঁশিয়ারি ইরানের। ক্যাপিটল হিলে হামলার ঘটনায় ট্রাম্পের চার সহযোগীকে তলব। আমিরাতে ইয়েমেনিদের হামলায় আন্তর্জাতিক প্রতিক্রিয়া, তুরস্কের অবস্থান বিস্ময়কর। রাতের আধারে ফিলিস্তিনিদের সেই ঘরটি ভেঙে ফেলল ইসরায়েল। করোনায় ভয়াবহ পরিস্থিতিতে বিধিনিষেধ বাতিল করল যুক্তরাজ্য। এবং কাতারে ৩,০০০-এর বেশি নিরাপত্তা কর্মী পাঠাচ্ছে তুরস্ক। দর্শক, ইসরায়েলের সঙ্গে সম্পর্কের বরফ গলাতে চায় তুরস্ক, এই বিষয়ে আপনার মতামত কি? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের সঙ্গে সম্পর্কের বরফ গলাতে চায় তুরস্ক। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার ইঙ্গিত দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। ইসরায়েল যুক্ত ভূমধ্যসাগরে এমন একটি বিতর্কিত গ্যাস পাইপলাইনে যুক্তরাষ্ট্র সমর্থন না দেওয়ার কথা জানিয়ে দিয়েছে। এরপর মঙ্গলবার এরদোগান এমন ইঙ্গিত দিয়েছেন। বলেছেন, ইসরায়েলের সঙ্গে বিচ্ছিন্ন সম্পর্ক জোড়া দেওয়ার জন্য তিনি উন্মুক্ত। বার্তা সংস্থা এএফপিকে উদ্ধৃত করে খবর দিয়েছে অনলাইন জন। তুরস্কের অর্থনীতির বর্তমান খুব খারাপ অবস্থা, মারাত্মকভাবে কমে গেছে স্থানীয় মুদ্রার মান। এমন অবস্থায় আঞ্চলিক বিরোধী দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ নিয়েছে দেশটি। তার প্রায় এক বছরের মাথায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আগ্রহের কথা জানিয়েছেন এরদোগান। ২০২০ সালে ফিলিস্তিনের গাজা উপত্যকার জন্য তুরস্কের একটি নৌযান যাচ্ছিল সহায়তা নিয়ে, কিন্তু তা ঘেরাও করে ইসরায়েল। এ সময় তারা হত্যা করে ১০ জন বেসামরিক ব্যক্তিকে। এরপর থেকে ইসরায়েলের সঙ্গে তুরস্কের সম্পর্ক গভীর হিমশীতলতায় প্রবেশ করে। এরপর তুরস্কের ঐতিহাসিক প্রতিপক্ষ গ্রিস সহ কিছু দেশের একটি গ্রুপ ও ইসরায়েল পূর্ব ভূমধ্যসাগরের গ্যাস ইউরোপ পর্যন্ত নেয়ার জন্য একটি যৌথ পাইপলাইন নির্মাণ কাজ শুরু করে। এর কড়া বিরোধিতা করে তুরস্ক। এই অঞ্চলের জ্বালানি বিষয়ক সম্পদের উপর নিজেদের অংশীদারিত্ব দাবি করে। ওদিকে ওই পাইপলাইনের প্রকল্পে সমর্থন ছিল যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের। কিন্তু ইসরায়েল ও অন্য মিডিয়াগুলো রিপোর্ট করেছে যে গত সপ্তাহে প্রাইভেটভাবে গ্রিসকে ওয়াশিংটন একটি বার্তা দিয়েছে। তা হলো, বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের টিম এই পাইপলাইন প্রকল্প আর সমর্থন করে না, কারণ এই প্রকল্প নিয়ে তুরস্কের সঙ্গে আঞ্চলিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। তুরস্ক সফরে গিয়েছিলেন সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিচ। তার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এরদোগান বলেছেন, পাইপলাইন বিষয়ক প্রকল্পে অর্থায়নের বিষয়টি বিবেচনা করেই যুক্তরাষ্ট্রে এতে সমর্থন না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে আমার মনে হয়। তিনি আরও বলেন, তুরস্ক হয়ে ইউরোপের ক্রেতাদের কাছে ভূমধ্যসাগরের গ্যাস পৌঁছে দেওয়ার পুরনো ধারণা নিয়ে তিনি ইসরায়েলের সঙ্গে আলোচনা শুরু করতে চান। প্ল্যান বি কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষে যাবে না, হুঁশিয়ারি ইরানের। 2015 সালে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে পারমাণবিক চুক্তি করে ইরান। এই চুক্তির মাধ্যমে দেশগুলো কথা দিয়েছিল ইরানের উপর থেকে বিভিন্ন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেবে। এর বদলে ইরান তাদের পারমাণবিক কার্যক্রম কমিয়ে দেবে। কিন্তু 2018 সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চুক্তি থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়ে ইরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেন। এর ফলে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আবার খারাপ হয়ে যায়, সঙ্গে ইরান হারিয়ে ফেলে বিশ্বাস। এখন ইরানের সঙ্গে নতুন করে পারমাণবিক চুক্তি করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অন্য পরাশক্তিরা। নতুন চুক্তিতে পৌঁছাতে কয়েক সপ্তাহ অপেক্ষা করবে ইরান। এরপর নিজেদের মতো করে ব্যবস্থা নেবে মধ্যপ্রাচ্যের দেশটি। এর মধ্যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, নতুন করে চুক্তি করতে হাতে বেশি সময় নেই। তবে তিনি আরও জানিয়েছেন, চুক্তি না হলেও বিষয়টি সমাধান করার জন্য অন্য যে কোনো পথে হাঁটবেন তারা। ব্লিংকেনের এমন মন্তব্যের পর ইরান হুঁশিয়ারি দিয়েছে, যুক্তরাষ্ট্রকে চিন্তা ভাবনা করে আগাতে হবে, কারণ নতুন করে চুক্তি করে আবার তারা সরে পড়বে এমনটি মেনে নেবে না ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে হুঁশিয়ারি দিয়েছেন, ব্লিংকেন ভালো করে জানেন সব দেশের প্ল্যান বি থাকে, আর ইরানের প্ল্যান বি কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষে যাবে না। ইরান যুক্তরাষ্ট্রের কাছে এখন নিশ্চয়তা চাইছে তারা চুক্তি থেকে সরে যাবে না। তবে ইরানকে এমন নিশ্চয়তা রাজনৈতিক কারণে খুব সহজে দিতে পারছে না জো বাইডেনের প্রশাসন। বিষয়টি নিয়ে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে একবার আলোচনা হয়েছে। এখন দেশগুলো আবার পরামর্শ করে ভিয়েনাতে আলোচনায় বসবে। ক্যাপিটল হিলে হামলার ঘটনায় ট্রাম্পের চার সহযোগীকে তলব। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে হামলার তদন্তকারী কংগ্রেসের একটি কমিটি গত মঙ্গলবার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত আইনজীবী রুডি জুলিয়ানিকে তলব করেছে। কমিটি তলবে সাবেক নিউ ইয়র্ক মেয়র জুলিয়ানি ও আরও তিনজনকে নথিপত্র হস্তান্তর করতে নির্দেশ দিয়েছে। আগামী 8 ফেব্রুয়ারি তাদের সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হয়েছে। ভোটে জালিয়াতি করা হয়েছে ট্রাম্পের এই মিথ্যা বক্তব্য তার সমর্থকদের উত্তেজিত করে 2021 সালের 6 জানুয়ারিতে ক্যাপিটল হিলের দাঙ্গায় ইন্ধন যোগায়। জেনা এলিস, সিডনি পাওয়েল ও বরিস এপস্টেইন নামে ট্রাম্পের আরও তিন সহযোগীর বিরুদ্ধেও মঙ্গলবার তলবনামা জারি করা হয়েছে। তদন্তকারী কমিটি জানিয়েছে, জুলিয়ানির সহকারী জেনা এলিস আইনগতভাবে নির্বাচনের ফল উল্টে দেওয়া যেতে পারে বলে স্মারক তৈরি করেছিলেন। ট্রাম্পের সাবেক আইনজীবী সিডনি পাওয়েল দাবি করেছিলেন, আদালতে দায়েরকৃত মামলা জালিয়াতির ব্যাপক প্রমাণ তুলে ধরবে, বাস্তবে তা হয়নি। ট্রাম্পের প্রচারণার পরিকল্পনাকারী বরিস এপস্টেইন দাঙ্গার দিন কৌশল সম্পর্কে আলোচনার জন্য ট্রাম্পকে ফোন করেছিলেন। ট্রাম্পের চার সহযোগী কমিটিকে তদন্ত সহায়তা করতে ইচ্ছুক কিনা তা এখনও পরিষ্কার নয়। তারা কমিটির নির্দেশ প্রত্যাখ্যান করলে আইনসভাকে অবমাননা করেছেন বলে গণ্য হতে পারে। সেক্ষেত্রে তাদের হয়তো ফৌজদারি বিচারের মুখোমুখি হতে হবে। দাঙ্গার দিন হোয়াইট হাউসের সামনে জড়ো হওয়া ট্রাম্প সমর্থকদের উদ্দেশ্যে জুলিয়ানি বক্তৃতা দিয়েছিলেন। তিনি লড়াইয়ের মাধ্যমে বিচারের আহ্বান করেছিলেন। হামলা চলার সময় তিনি প্রেসিডেন্ট হিসেবে জো বাইডেনের বিজয় আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করার কার্যক্রম স্থগিত করার জন্য সিনেটরদের আহ্বান জানান। আমিরাতে ইয়েমেনিদের হামলায় আন্তর্জাতিক প্রতিক্রিয়া।
তুরস্কের অবস্থান বিস্ময়কর। ইয়েমেনের সেনাবাহিনী গত 17 জানুয়ারি আমিরাতের বিরুদ্ধে অপারেশন হারিকেন ইয়েমেন নামের যে অভিযান চালিয়েছে সে ব্যাপারে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। ইয়েমেন ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে আমিরাতের রাজধানী আবুধাবির বিমানবন্দরের কাছে এবং একটি তেল কোম্পানিতে এবং দুবাইয়ে ব্যাপক হামলা চালিয়েছে। ইয়েমেনি সেনাদের ক্ষেপণাস্ত্র ড্রোন হামলার ব্যাপারে পশ্চিম এশিয়ায় ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। মধ্যপ্রাচ্যের প্রতিরোধ সংগঠনগুলো ইয়েমেন সহ এই অঞ্চলের অন্যান্য দেশের বিরুদ্ধে আমিরাতের অযাচিত হস্তক্ষেপ ও ষড়যন্ত্রের সমালোচনা করে ইয়েমেনি সেনাদের সাম্প্রতিক হামলাকে তাদের জন্য বড় বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছে। ইরাকের প্রতিরোধ সংগঠন ইসলামী নুজাবার রাজনৈতিক পরিষদের প্রধান শেখ আলী আল আসাদ এক টুইট বার্তায় বলেছেন, ইয়েমেনিদের এ সফল হামলা এই অঞ্চলে আমিরাতের ষড়যন্ত্র, ধ্বংসযজ্ঞ ও আগ্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে উপযুক্ত জবাব হয়েছে। তাই আমরা ইয়েমেনের হুতি সমর্থক ন্যাশনাল সালভেশন সরকারকে শুভেচ্ছা জানাই। ইয়েমেনিদের হামলার ব্যাপারে আরব দেশগুলোর কেউ কেউ হয় নীরব রয়েছে অথবা ইয়েমেনিদের নিন্দা জানিয়েছে। এমনকি ঘটনায় কোরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে আবুধাবির যুবরাজের পূর্ব নির্ধারিত সাক্ষাৎ কর্মসূচি বাতিল করতে হয়েছে। এ অবস্থায় আমিরাতের কর্মকর্তারা দাবি করেছেন, ইয়েমেনি সেনাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার ফলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতা দুর্বল হয়ে পড়েছে। সৌদি আরবে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ইয়েমেনের বিরুদ্ধে সৌদি নেতৃত্বাধীন সামরিক জোটের আগ্রাসনের বিষয়টি এড়িয়ে গিয়ে দাবি করেছে, ইয়েমেনে হুতি মিলিশিয়া বাহিনী মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বের নিরাপত্তা, শান্তি ও স্থিতিশীলতার জন্য হুমকি। সৌদি যুদ্ধবিমান গতরাতে রাজধানী সানার একটি আবাসিক এলাকার উপর ভয়াবহ বোমা হামলা চালিয়েছে। এতে নারী ও শিশুসহ 12 জন বেসামরিক ব্যক্তি নিহত এবং আহত হয়েছে আরও 11 জন। এছাড়া অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। পশ্চিম এশিয়ায় অনারব সরকারগুলোর মধ্যে তুরস্ক সরকারও আমিরাতের বিরুদ্ধে ইয়েমেনিদের সামরিক অভিযানের নিন্দা জানিয়েছে। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী চোবেস ওগলু আবুধাবির বিরুদ্ধে ইয়েমেনিদের হামলাকে সন্ত্রাসী হামলা বলে অভিহিত করে আমিরাতের প্রতি সংহতি প্রকাশ করেছেন। বলা হচ্ছে, দীর্ঘ উত্তেজনার পর আঙ্কারা আবুধাবির মধ্যে সম্পর্কে যখন উন্নতি হচ্ছে তখন তুরস্ক সরকার ইয়েমেনের বিরুদ্ধে এই অবস্থান নিল। অনেক বিশ্লেষক ইয়েমেনিদের বিরুদ্ধে তুরস্কের অবস্থানে বিস্ময় প্রকাশ করেছে। এদিকে আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আবুধাবির বিরুদ্ধে ইয়েমেনিদের হামলা নিন্দা জানিয়ে দাবি করেছেন, আমিরাতের বিমানবন্দর সহ বেসামরিক এলাকাকে টার্গেট করে ওই হামলা চালানো হয়েছে। এমন সময় তিনি বেসামরিক অবস্থানে হামলার অভিযোগ করলেন যখন সৌদি আমিরাতের নেতৃত্বাধীন সামরিক জোট গত 7 বছর ধরে ইয়েমেনে ব্যাপক গণহত্যা চালিয়ে যাচ্ছে। গতরাতে সৌদি জঙ্গি বিমান সানার আবাসিক এলাকায় হামলা চালালেও সে ব্যাপারে যুক্তরাষ্ট্র ও ইউরোপ সম্পূর্ণ নীরব রয়েছে। যাই হোক, এতে কোনো সন্দেহ নেই যে ইয়েমেনিরা আমিরাতে যে হামলা চালিয়েছে কিংবা এর আগে সৌদি আরবেও যে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে তা সম্পূর্ণ আত্মরক্ষামূলক। রাতের আধারে ফিলিস্তিনিদের সেই ঘরটি ভেঙে ফেলল ইসরায়েল। ফিলিস্তিনের শেখ জাররাতে রাতের আধারে একটি বাড়ি ভেঙে ফেলেছে দখলদার ইসরায়েল। মাহমুদ সালাহিয়া নামের এক ব্যক্তি তার পরিবারের 12 সদস্যদের নিয়ে বাড়িটিতে থাকতেন, কিন্তু তার বসত ঘর ভেঙে ইহুদি শিশুদের জন্য স্কুল বানানোর পরিকল্পনা করছে ইসরায়েল। মাহমুদ সালাদিয়ার পরিবারকে উচ্ছেদ করতে সোমবার সব প্রস্তুতি নিয়ে আসে দখলদার ইসরায়েল। কিন্তু মাহমুদ সালাহিয়া একটি ভিডিও বার্তায় জানিয়েছিলেন, তাদেরকে বাড়ি থেকে উচ্ছেদ করা হলে পুরো বাড়িটি জ্বালিয়ে দেবেন। তিনি আরও জানিয়েছিলেন, বাড়ি জ্বালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে নিজেদেরও জ্বালিয়ে দেবেন। প্রাণ নিয়ে বের হওয়ার বদলে তারা সবাই ছাই হয়ে বাড়ি থেকে বের হবেন। তাদের প্রতিবাদের মুখে ওই দিন ইসরায়েলি বাহিনী সরে যায়, কিন্তু এরপর মঙ্গলবার রাত 3টার দিকে ভারী অস্ত্র, বিপুল পরিমাণ নিরাপত্তা বাহিনীর সদস্যরা এসে রাতের আধারে ভেঙে ফেলেছে তাদের ঘর। গণমাধ্যম আল জাজিরাকে জানিয়েছে, মাহমুদ পরিবারের সদস্যদের নিয়ে ঘুমিয়েছিলেন। রাত 3টায় ইসরায়েলি বাহিনী এসে তাদের জাগিয়ে তুলে ঘর ভেঙে ফেলেছে। আল জাজিরা আরও জানিয়েছে, প্রায় 200 সদস্য এসে বাড়িটিতে হামলা করে। ঘরে থাকা পুরুষদের মারধর করে গ্রেফতার করে নিয়ে যায়। তীব্র শীতের মধ্যে তাদের শীতের কাপড়ও পরতে দেওয়া হয়নি। তাছাড়া বাইরে প্রতিবাদ করে আরও 18 জন প্রতিবেশীকেও গ্রেফতার করা হয়। মাহমুদ তার বাড়িটিকে রক্ষা করতে সব চেষ্টাই করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত পারলেন না। এখন পরিবারের সদস্যদের নিয়ে ঘরহীন হয়ে পড়েছেন তিনি। করোনায় ভয়াবহ পরিস্থিতিতে বিধিনিষেধ বাতিল করল যুক্তরাজ্য। প্রাণঘাতী করোনা ভাইরাসের প্রকোপে নাজেহাল বিশ্ব। করোনা ওমিক্রন ভ্যারিয়েন্টে ঘুরে দাঁড়াতে পারছে না ইউরোপের বেশিরভাগ দেশ। এরই মধ্যে করোনা সংক্রমণ বিস্তার ঠেকাতে জারি করা বিধিনিষেধ প্রায় প্রত্যাহার করেছে যুক্তরাজ্য। এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানায়, বুধবার 19 জানুয়ারি প্রধানমন্ত্রী বরিস জনসন ঘোষণায় বলেন, আগামী সপ্তাহ থেকে প্ল্যান বির বিধিনিষেধ কার্যকর থাকবে না। ওমিক্রন ঠেকাতে সরকারের প্ল্যান বি বাস্তবায়নের ফলে বুস্টার ডোজ প্রয়োগের সময় পাওয়া গেছে বলে উল্লেখ করেন তিনি। বলেন, আমরা ইউরোপের মধ্যে সবচেয়ে দ্রুত বুস্টার ডোজ প্রয়োগের কর্মসূচি বাস্তবায়ন করেছি। এদিকে আশার বাণী শোনালেন যুক্তরাষ্ট্রের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ ডক্টর অ্যান্থনি ফাউচি। তিনি বলেন, দ্রুত ছড়াতে থাকা ওমিক্রন ভ্যারিয়েন্ট করোনা ভাইরাসের মহামারী পর্যায়ের অবসান ঘটিয়ে একে স্থানীয় পর্যায়ের সাধারণ রোগের পর্যায়ে নামিয়ে আনতে পারে। মার্কিনী শীর্ষ রোগ বিশেষজ্ঞ সোমবার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম আয়োজিত এক অনুষ্ঠানে আশাবাদ ব্যক্ত করেন। কাতারে ৩,০০০-এর বেশি নিরাপত্তা কর্মী পাঠাচ্ছে তুরস্ক। ২০২২ সালে ফুটবল বিশ্বকাপে বন্ধুপ্রতিম কাতারকে নিরাপত্তা সহায়তা দিবে তুরস্ক। এজন্য কাতারে ৩,২৫০ জন নিরাপত্তা কর্মী পাঠাবে দেশটি। মঙ্গলবার তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী সোলেমান শৈলু সাংবাদিকদের বলেন, বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী নভেম্বরে বিশ্বকাপ আসরের জন্য। এই আসর যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, নিরাপত্তা ব্যবস্থায় যেন ত্রুটি না থাকে তা নিশ্চিতে কাতারে মোট ৩,২৫০ জন নিরাপত্তা কর্মী পাঠানো হবে। নিরাপত্তা সহায়তা ছাড়াও বিশ্বকাপ উপলক্ষে ইতোমধ্যে কাতারে ৬৭৭ জন নিরাপত্তা কর্মকর্তা কর্মচারীকে তুরস্কের সরকার বিশেষ প্রশিক্ষণ দিয়েছে বলেও জানান তুর্কি স্বরাষ্ট্রমন্ত্রী। খবর আল জাজিরার। শৈলু আরও জানান, কাতারকে নিরাপত্তা সহায়তা দিতে যে নিরাপত্তা কর্মীদের পাঠাবে তুরস্কের সরকার, তাদের মধ্যে ৩,০০০ দাঙ্গা পুলিশ সদস্য, তুর্কি পুলিশের বিশেষ বাহিনীর ১০০ সদস্য, ৫০ জন বোমা বিশেষজ্ঞ, বোমা শনাক্তে সক্ষম ও বিশেষভাবে প্রশিক্ষিত ৫০টি কুকুর ও তাদের পরিচালনার জন্য ৫০ জন অপারেটর থাকবেন। গত ১০ বছরে বিশ্বকাপ আয়োজনের জন্য অভাবনীয় সব প্রকল্প হাতে নিয়েছে কাতার। দেশটিতে ২০২২ সালে বিশ্বকাপ প্রস্তুতির আয়োজন শুরু করেছে। সেখানে ব্যাপক হারে দালান নির্মাণ করা হয়েছে, নতুন করে ৭টি স্টেডিয়াম বানানো হয়েছে। এছাড়া কয়েকটি বিমানবন্দর ও সড়কের কাজ চলমান রয়েছে। পাশাপাশি যাত্রী সেবা নিশ্চিত করতে সড়কগুলো মেরামত ও নতুন সড়ক তৈরি করা হচ্ছে, হোটেলগুলো ঢেলে সাজানো হচ্ছে। বিভিন্ন দেশের আমন্ত্রিত অতিথি ও দর্শকদের সমাগম ঘটবে কাতার বিশ্বকাপ ঘিরে। তুরস্কের সঙ্গে কাতারের পারস্পরিক সম্পর্ক খুবই ভালো। সেই ধারাবাহিকতায় তুর্কি সেনারা দেশটিতে ভালো সুবিধা পান। 2017 সালে প্রতিরক্ষা চুক্তিতে তুর্কি সৈন্যদের বিভিন্ন বিশেষ সুবিধা দিয়েছে কাতার। 2017 সালের 5 জুন সন্ত্রাসবাদের সমর্থনের অভিযোগ এনে কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব, বাহরাইন, কুয়েত ও মিশর সহ কয়েকটি দেশ। এই সংকট শুরুর দুই দিন পর তুরস্কের পার্লামেন্ট কাতারে তাদের সামরিক ঘাঁটিতে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেয়। তাদের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়। অবরোধ জারিকৃত দেশগুলোর 13টি দাবির মধ্যে একটি ছিল কাতার থেকে তুরস্কের সামরিক ঘাঁটি প্রত্যাহার করা। তবে সেই পথে হাঁটেনি কাতার। 2015 সালের 18 জুন তারিক ইবন জিয়াতা সামরিক ঘাঁটিতে প্রথমবারের মতো অবস্থান নেয় তুর্কি সেনারা। এতে করে কাতারের সামরিক শক্তি বৃদ্ধি পায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।